এই দেন, এই মহাজনকে দিয়ে দিলাম, এই হয়ে গেল, এই হয়ে গেল, 74 হয়ে গেল।
হয়ে গেল, হস্তা গরু
এখান থেকে শুরু করে ওপাশ পর্যন্ত আছে 7টি গরু। আসসালামু আলাইকুম, গাবতলীর হাটে আছি, কেনা বেচার চিত্র তুলে ধরা হবে। দেখেন সারি সারি গরু দিয়ে ভর্তি, পিছনে টানাটানি চলছে, অর্থাৎ আকরাম ভাই এরই মধ্যে চলে এসছে, গরুর দরদাম চলছে, শুরু হবে আমাদের নাটক। আসেন দেখা যাক কি গরু নেয় কি করে। আজকে মনে হয় বোল্ডার না কি জানি নেবে।
মনে তুই মহাজনকে দুইটা গরু দেবো,
কি অবস্থা ভাই, কোনটা নিয়ে কি হলো?
ও ভাই আসসালামু আলাইকুম।
এই হয়ে গেল বলবো।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ মধু আচ্ছা এক ভাই আপনার অনেক সালাম দিয়েছে
কোনটা কোনটা?
এই যে
ওয়ালাইকুম
ওয়ারি থেকে,
আমার
আসসালাম।
ওয়ারি থেকে।
মহাজন আকরাম মহাজন,
হ্যাঁ ওয়ারি থেকে এক ভাই ছিল, 12-13 কেজি গোস্ত নিছে, কিমা নিছে ওয়ারি থেকে।
আচ্ছা বাহ,
আপা হয়েছিল, আপার নাম হলো কলি।
আচ্ছা, আপাকে সালাম, আসসালামু আলাইকুম।
আবার আবার সালাম জানাইছে ওয়ারি থেকে।
ভাইকেও সালাম, আসসালামু আলাইকুম। ওয়ারি থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আবার আইছিল আদরে আব্বাও আসছিল, উনি গোস্ত নিছে 8 কেজি।
আচ্ছা আচ্ছা, এখন কি এটা নিচ্ছেন?
জি ওটা না মহাজন, এইটা দেখছে আর এইটা দেখছে
ডাক্তার সাহেবের মেয়ে, ডাক্তার সাহেবের আব্বা।
আচ্ছা,
মহাজন, এই দুটা গরু মহাজনকে
এটা এটা
মহাজন এটা দেখছে আর এটা দেখছে।
দিয়ে দেবো। জি এই দুটা গরু দিয়ে দেবো
এটা দেখছি, এটা।
আচ্ছা, আমরা তো দেখতে পারতেছি না কার ভিতরে যে কি যে ঢুকে আছে।
মহাজনকে। আরে একটা গরু মহাজন না যাও যারা আগাও স্যার।
এ গরুর দাম কমে গেছে কিন্তু এখন।
হ্যাঁ আস্তে আস্তে দেখ না, আর ভাই আরো গরু
আমি মহাজনকে 2000 কমে
গোস্ত 600 টাকা করে আকরাম ভাইয়ের ওখানে।
আনছি ভাই।
হয়ে গেল। একটা গান গান হবে আর মহাজনকে একটা
900 টাকা না ভাই, ভাই
600 900 বললে।
পর্তা হলে আমি কমাই বেচবো, পর্তা না হলে তো একটু বাড়াইতে হবে ভাই।
এ আকরাম ভাই পড়তা হবে এখন, কমায় বেচবে।
কিন্তু আমি 2 নম্বরই করব না ইনশাল্লাহ, 2 নম্বরই করব না
একটু একটু
মহাজন 2 নম্বরই করে না।
ইনশাল্লাহ।
কমায় বেচেন যেগুলো নেন।
ওই চাঁদের কোনা কালকে আনছিলাম 11টা, 11টা, এখন হয়তো 6টা আছে, 6টা লেগেছিলাম।
11টা এখন আছে কটা? 6টা। আচ্ছা ঠিক আছে, সেই 6টা দেখাবো ইনশাল্লাহ।
ও গরু এখন ধুমধাম করে ঘুরে যাবে আল্লাহ রহমত।
আর
এই কয়টা দিন আছে চরমপুর হবে মহাজন।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো হতেই হবে।
আর রবিবারে দোকান খুলি না, তারপরে আজকেও 4টা বেচলাম।
বাহ, জম্পেশ ব্যবসা হচ্ছে আমাদের আকরাম ভাইয়ের এখন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লোকজন বলছে যে পাঞ্জাবির দোকান কোথায় দেখায়।
মিরপুর 11-তে ভাই।
ও দাঁড়াবে না মহাজন।
আকরাম ভাইয়ের পাঞ্জাবির দোকান আছে, ইনশাল্লাহ
বিসমিল্লাহ আল্লাহ।
আল্লাহ দিস, আল্লাহ আল্লাহ দিয়া দি আল্লাহ, এটা আলহামদুলিল্লাহ।
দেখাবো। হ্যাঁ দিছে কোনটা এটা? আলহামদুলিল্লাহ, এ কালকের মতোই, কালকে না পরশু দিন যেটা নেওয়া হলো ওর চাইতে একটু ছোট আছে।
কাল ছোট আছে
কত
এই যে
কালকে।
মহাজন?
পিছনে দেখি তো কিছু তো বুঝি না ভাই, আসমানে তুলে রাখছে।
মহাজন কত দিলাম? 75।
হ্যাঁ
3000 টাকা আনবি মহাজন, একদম ব্যবসা হারাম হয়ে যাবে, একদম হারাম হয়ে যাবে। দেন দেন
এই বেটা, এই দেন দেন, তুই করবি না, তুই ওস্তাদি করিস না, লাউড়া দেন দেন দেন। ওরে বাবা, তুই আমার পক্ষে আইতাছ না, তুই আমার ভাই হলি।
কত কষ্ট করে
ভাই আপনি আমার ভাই।
গরু ভালো, কিছুই দেখি না, গরু কিছুই বুঝতে পারতেছে না।
না, আগে ভাগে নিয়ে রাখলে একটু দোকানদারি করতে আরাম হইব, এই কারণে ওনাদের টাকা না দিলেও চলবো
হ্যাঁ আচ্ছা, আপনি কি দেখছেন গরু?
পরে পরে
দেখছেন সামনে পিছনে?
ইনশাল্লাহ। দেখছি আগে পিছে ভরা।
আমি তো বোঝা না ভরা, কিন্তু কেমন সাইজ বোঝা যাচ্ছে না তো।
হ্যাঁ এই গোড়া খোলা ধরা, আগে পিছে ধরা।
আচ্ছা হোক, কয় মণ ধরছেন? 5 মণ না 5.5 মণ?
খুলে দেখাচ্ছে মহাজন।
5 মন পার আছে।
ওই কত বলছে ভাই, কত বলছেন?
মহাজনের কাছে যেটা পড়বে চাওয়ার দাম 85 86, আমার 76 পড়বে।
আরে দিবেন কত? 76 বলছে।
এখানটা না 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 হাতটা দিবে 3000 টাকা যদি না দেয় ওর আর কি বলবো?
73 করে দিছে ভাই, 73 কেজি আমি দেন খালি ও দেয় দুই না।
এটা এটা শুনি না চাইনি।
আপনি তো আমার 73 চাইছেন, আমি 5,000 দিলাম। খেস খেস করবেন না, 20 মিনিট থাবা দেন না, নাটক হইব না, এত নাটক করলে হইব না।
না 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 না, হ্যাঁ জানে
সেই তো
কইছেন ভাই একটা দিমু, আচ্ছা দেন থাবা দিয়ে দেন, আমি টাকাটা নগদ দিয়ে দেবো, যান।
এটা দিব, দিলাম 75-এ জান দিদিস মহাজনকে 75-এ,
65, 65।
65
হ্যাঁ সেই তো,
75-এ দিয়ে দিয়েছি, 75-এ দিয়ে দিয়েছি।
একদম পানির দরে গরু।
কি 75 65 টাকা নাই,
হ্যাঁ 75 কমলে হইতো না,
চাইছে 73।
টাকা নাই, চাইছে 73,
না মহাজন কমলে হইতো না, না না না
হ্যাঁ
নিব 75। দেখছেন
76 চাইছি, মহাজনকে বললাম 76-ই পড়বে, আর 73 অন্য লোক দাম দিয়ে ছেড়ে বলছি। তার কাছে আমি বাটপারি কথা আর মিথ্যা কথা হারাম হয়েছে। আল্লাহ উপরে একজন আছে, ওই ওপরে একজন আছে।
যদি
ওই তরিকার গান কইলে রে, যদি তরিকার গান
মন 5 30 1.5 লাখ আর 15 65, 65,
একের জিনিস।
দুটো নিয়ে যান,
65 তো দিছে,
শালা আমার কপালে লাল লাল আছে।
দুটো নিয়ে যান, দুটো নিয়ে
হ্যাঁ
65 তো দিছে।
যান। এটাও এক ক্লাসের গরু।
এই ক্লাসের গুলো তো কইলাম তো, দাও দিয়ে দাও।
হ্যাঁ
আপনি দাম নরম করে বললে হয়। এ দাম দেখেন মহাজন, এই গরু এ কি
এটা
এটা গরু, কিন্তু ওটা একটু ফ্রিজিয়ান
হ্যাঁ রে আল্লাহ অজাগার।
বাবা আসসালামু আলাইকুম।
গরু, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
তা ছুঁই দিল, দুটো গরু ছুঁই দিল, আল্লাহর রহমতে ভালো হবে।
এ ভাই দে ভাই, নাটক করিস না, দিয়ে দে যা।
ধরেন ওই 5,000 ধরেন, জানি যান,
হ্যাঁ 5,000 দিছি তো আমি তো
মানে 1 লাখ
75-ই ধরেন না, এ কমলে দিয়ে না মহাজন, না তাহলে না মহাজন, আমি জীবনও ইজ্জত মারিনি।
5,000 দিছি। না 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 না, ইজ্জত মারিস না, পরে কইবে ভাই আপনি নেন না, আপনি এত আদর করে ডাইকা দিয়ে দিলেন না।
না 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 না, আমার নিয়েছি কিনা না ওপরে কিনা।
না কয়েকটা গরু ধরা খাওয়াইছে আমার, কইছে ভাই কয়েকটা গরু আবার উঠাই দিমু কইছে। মাল ওদিকে মালের দাম অতিরিক্ত ছিল, সত্যি কথা।
হ্যাঁ আমার কিনা কিনা নি মহাজন, মহাজন কিনা নি মহাজন।
আসলে মালের দাম বেশি হয় এ গ্রামে। আবার
এটা আমার খোলো তো দেখি, খোল খোলা দেখি, দেখামো, খুল না দেখি।
খুলবো নি, দেখ কেমন, দেখ কেমন মহাজন। ধরছি ধরো,
আরে লয়া যাবো না, যা খুলে দেখতে হয়।
মুশকিল।
কোনটা খুলবো?
এই লালটা
খুলে না না রাখবে কই, একই তো।
একটা টাকা দুটোই খুলবো। এটি খোলো ভাই, আসা বল, এটি খুল দাও, খুল দাও।
হ্যাঁ একই তো, কোন জায়গায় দাঁড় করাবে গরু? এই পাশে
এখন ছোট লাগে না ভাই, আমার ভাই যেটা কালি করবো ওটা হয়ে যাবো। রিপন ভাই
না, মানে
ঢাকায় বের করার গরু ভালো।
আমার ভাই কালি পারে হন, চোখের কালি হয়ে গেছে।
যে যে দাম দিচ্ছেন তাতে তো 5.5 মিনিট টার্গেটে দাম দিচ্ছেন মনে হয়।
আরে এটা 6 মণই হবে, কৃষি 5.5 মণ
হ্যাঁ
হ্যাঁ হয়ে নাহলে হাত কেটে দিয়ে দিবা, দাও
হবে। দেখেন
এটা সমান আছে মহাজন।
বের বেটা সবাই মন খালি মুখ দিয়ে কইলে হয়।
বলবেন তো,
মুখ দেন, এটা হবে।
তো আমার তো একটা সাধন করবি, আমি দেখামু তোরে।
বলবেন 5 কেজি কমাইতে। তো যাবো, এটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দেখামু, ঠিক আছে দিয়া
এটা গরু ভরাট আছে।
হারিয়ে যাবো, গরু হারিয়ে যাবো।
সত্য দেখ পরে না ভাই মিথ্যি কথা কইছু।
হ্যাঁ হ্যাঁ,
তেল চর্বি কেমন আছে? তেল চর্বি নেই, কম আছে না?
তেল চর্বি কম আছে।
তেল বাড়বে একটু, সমস্যা নাই। এটা তো টাইট আছে তো সামনে পেছনে, সামনেও ইয়ে
মনে এটি পুরাবে দানা কত জানে, জাতা গরু
আরে গর্দনে কিছু নাই,
আছে, গর্দানে কিছু নাই,
সব আছে, গাম মাঠে ধরে সব আছে।
গর্দনে নাই কিছু, গর্দন পাতলা,
গর্দানটা আবার একটু শুকনা।
এটা মহাজন, এটা সবই আছে, এটা সবই আছে।
ঘাড় পাতলা হইলে ওজন হয় না,
আচ্ছা যাক, দেন
বুঝতে হবে, এটা
গোড়া সমান।
এই নেন
বুঝতে হবে। এই যে ওজন হবে এটার ভালো।
ওইটার
হ্যাঁ পাকড়া,
এটি পাল্লার হিসাব করলে 220 বেচার দরকার
হ্যাঁ
সামনে 220, মানে ঈদের সময়।
হিসাব করতে।
হ্যাঁ
ওজন এটাও ভালো হবে,
হ্যাঁ
এই ঈদে তো
220-30 হবে।
ঈদে 220।
ওটাও আমার মহাজন, মহাজন
এটাও ভালো হবে।
220 এই ঈদই তো চলছে, রোজার ঈদে।
এটা আমার 66।
এই
ভাই বিসমিল্লাহ খাবার দিয়ে দাও ভাই, নাটক শেষ।
এটা পানির দরে দেওয়া হয়েছে না একদম।
5,000 তো দিছি।
75 ধরে না না, তাহলে থাক থাক, আর একদিন হবে না, আর একদিন হবে। ও তুমি যেরকম ভাবে চাইব হবে না, মেলা কিনাও নেই, ও সব কিনাও নেই, ও মেলা ফারাক হবে না।
আচ্ছা দেই দেই দেই, আচ্ছা দেই দেই, আচ্ছা রাখ, ইজ্জত মারিস না বেটা, ইজ্জত মারিস না। এক
ওই গুড়াই দিক টাকা ধরে গায়ে দিতে হচ্ছে।
ধর
কি করে, খালি ঘুরতেই থাকে।
কি করবো রে, ওটা আমার ধরেন, এই দেন, এই মহাজনকে দিয়ে দিলাম, এই হয়ে গেল,
দিছি তো, দিছি তো। কত আছে না কোনো
কি
হয়ে গেল
এই হয়ে গেল
হয়ে গেল?
হস্তা গরু।
74 হয়ে গেল। এই যে
কি কয়, কি কয়, কিছুই বুঝতেছি না তো।
আল্লাহ একজন আছে, গোটা টাকা নিয়ে নি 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 নি
নি নি নি নি নি নি হয়ে গেল।
নি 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 মহাজন থাক, নি নি থাক
হয়ে গেছে। কত নিচ্ছে? 2 না 3?
2,500 2,500 2,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5,000।
না, এটা
আপনি 1,000 দিচ্ছিলেন, 6,000, সেখানে 8,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে ছোট ওটা এটা ছোটটা।
দর্শক হয়ে গেল আলহামদুলিল্লাহ 1,68,000। বাহ, আকরাম ভাই পজ দিচ্ছে একবারে, গরুর সাথে পজ। হ্যাঁ
দে
এটা আমগো মহিষালা ঠিক ওই করে মাকসুদ ভাই, উনি যে ফায়া কইছে ভাই 5 মন হইব, সত্যি 5 মন থেকে দেড় আমি আমাকে নজরে লাগে না, আমার লাগে
কি হবে? হ্যাঁ
কাজটা আমার বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4.5 মন এই লেভেল জায়গা না। উনি বলে না ভাই এখন গোস্ত মানে ভরপুর খাইছে, যখন আইসা দেখছিলাম ছোটো ছিল, খাইছে ভরপুর, ওজন হইব 5 মন হইব।
হ্যাঁ।
আপনার উনি বলে দেন দিয়া যান, আপনি কেটে টাকা দিবেন।
উনি আবার আরেক কাহিনী আছে, উনি তো স্কেল করছে, ওজন জানে, বুঝছেন?
ও হ্যাঁ, এটা এটা হইতে পারে, এটা হ্যাঁ
উনি স্কেল করছে, চোখের অনুমান এতটা হয় নাই, বুঝছেন?
না এত হয় না, এটাও ঠিক কথা না। গরু খাওয়াই ভালো, খাদ্যটা ভালো, যেটা জিনিস গরু মহিষ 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 আনছিলাম, মানে গরু আনি নাই, মহিষ আনছি, খাদ্য ভালো আর গোসের কালারও গোস ভালো হয় আর ওজনও ভালো হয়,
না খাওয়াই তো ভালো অবশ্যই। উনি হ্যাঁ হ্যাঁ, ওজন ভালো হয়, ওজন ভালো হয়, এবং ওনারা স্কেল করলে ওনারা হিসাব আছে যে এই এটা এত কেজি, এত থেকে এতর মধ্যে হবে, বুঝছেন?
হিসাব আছে না। হ্যাঁ হ্যাঁ
স্কেল করলে 7-8 কেজি কম বেশি হবে বা 10 কেজি কম বেশি হবে বডি ওয়েট, তো গোস্তের কম বেশি হবে 5-6 কেজি, এর মধ্যেই থাকবে।
হ্যাঁ জি না, উনি আবার চাইছিল আপনি আকরাম ভাই আপনি 170 দিয়েন, পরে আমি নিয়ে আসি, আমার কাটার পর ওনার 165 দিচ্ছি, 1.5 কেজি কম 5 মনে হয়েছিল,
ওকে ওকে,
চামড়ি নিয়ে দেন 165।
আরো 2 কেজি বা ছটায়।
এই এটা কত? 125 না কত?
তুমি এবার ইয়ার কি মারবানে?
আচ্ছা 30 35, ওকে।
না ভাই 35 কেজি ভাই, 35 কেজি ভাই,
না আর একটু লাগবে।
না না, তার ওই তোমার ভাড়া দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, বেশি দেন একটু দেন।
না না,
দাও
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি
কত টাকা হাতে দেবো না।
35 দে আব্বা দে।
হবে না,
না আব্বা, ওর দাম বলো,
গরুর ভিতরে মাল নাই, গরু আছে ঠিক, দেখতে অনেক
কম হচ্ছে।
গরুর দাম বলো জানিস?
সুন্দর লাগে, এলা খামার আলার জন্য ঠিক আছে, খামার আলা পালবো কুরবানি 2 মাসে আলহামদুলিল্লাহ ওনারা কিছু হবে।
আমার কেন কত দাম তো হয়তো তুমি টাকার দাম করছো। হ্যাঁ,
আমি যদি না নেই খামার আলা ভাই আসে নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ
কারণ আপনি দিবেন, হ্যাঁ এটাও নিতে পারে না, কেন এই এই জায়গা আইলে হ্যাঁ শেষ,
খামার আলা এগুলো গরু নিবে না এখন, শেষ, একটা গরু টেকে না ভাই।
টেম্পার শেষ, ওটা করো নাকি কি ওটা করে না।
দাম আরো দেন দেন।
আরে দিচ্ছে।
একবার 50 দাম দিচ্ছে, ফাটাই না কম দিলাম, একবারে 50 দাম বলছে, 50 একবার দাম বলছে।
পঁচিশ দাম হয়েছে,
তোমাকে ধরে 46 কি বলছে, একবার 50 দাম বলছে।
দিয়ে দাও। আমার ইচ্ছা ছিল এটাই। নিবা, দিবার ইচ্ছা আছে না?
না মিস ফিল্ডিং, একদম মিস ফিল্ডিং।
মিস ফিল্ডিং দেখো, একদম মিস ফিল্ডিং দেখো, পরে কইবা না যে বাবাজি নিয়ে যা, পরে আবার কইবা না ফোন দিয়া আচ্ছা আচ্ছা নিয়ে যা নিয়ে যা, কইতে পারবো না, ঠিক তো?
হ্যাঁ দেখেছি, খুব দেখেছি। না না না, একটু কত দিলে?
আমি একবার টাকা দিয়ে দিলাম কিন্তু। হ্যাঁ 38 কর দিলি না তুমি আমার মুখ দিয়ে শুনবো, শুনো ইটা বকর চকর কথা কমু না, বকর চকর হয়ে দাও, দিয়ে থাবা দাও সবাই মিস ফিল্ডিং বাদ দেন।
হ্যাঁ দুই 50 ভক কথা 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 50 দাম করছে। না না
ওই আমার ওই নলির পাড়া দেওয়া দিয়ে না, ওরে কয়েকবার দাম দিছি, দেখি যদি হয়।
এই দেন না কম বেশি করে দিবে না।
আজকে দিব না, আজকে আমার নিজেই পছন্দ নাই। গরু চামড়াটা মোটা ঢুলঢুলা, ভিতরে ঢুলঢুল ঢুলঢুল করে,
আচ্ছা
এটা ঢুলঢুলা গরু আবার হয়।
না বডি এটি ভালো আছে, কিন্তু তারপরেও হ্যাঁ
এদিক দিয়ে বডি কত সুন্দর দেখা যায়, সেই বন্ধু
সব শোনা লাগে
ওই পাশে গেলেই আবার
ওই পয়সা আবার ছোট্ট হয়ে যায়।
না, তার যাচ্ছে না।
হ্যাঁ
বেটা এই টানা দিয়া বাইন্দা বাইন্দা গরুর গরু বরদুয়া নিয়ে আনাও।
তোমার নিচে দেখাবো। হ্যাঁ
আমরা তো গরু বরদুয়া না খাওয়ায় বরদুয়া নাই, দোকানে যায় টুক না খায়া থাকে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা তো কহা যাচ্ছে, তোমরা তাহলে না খাই মেরে ফেলবা।
হ্যাঁ তোমরা তো টাইনা টাইনা ওরা কান্দা দাও গরুরে।
দেখো করে কান্দা কান্দা দেখো দিন,
আমার সময় লাগে গরু জবা দেওয়ার জন্য, না খাওয়ায় খায় কোনো কোনো সময়।
দেখো দিন, দেখো দিন, দেখো ঢিল আছে, ঢিল আছে, ঢিল আছে তোরা।
আচ্ছা যাক, মাথা ই করে রাখা লাগবে ওখানে, কান দিয়ে
হ্যাঁ টাইনা যে বান্ধিছে ওই শালার বাচ্চা একটা টানা বান্ধিছিল না, আমার 7,000 টাকা ঢুকে গেছে
এটা একটু একটু লুজ আছে মোটামুটি, মাথাটা ই করে যাবে।
আমি কোনো কষ্ট দিই না, আমি গরুর হয়তো কষ্ট দিই না।
ওই শ্যামলা গরুটা, 7,000 ঢুকে গেছে মিম্বারের দিছো ভাই, দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
হইল না ভাই, মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং ভাই।
মিস ফিল্ডিং, মিস ফিল্ডিং না হলো না, মিস ফিল্ডিং।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেকটা কালো গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে শুরু করে ওপাশ পর্যন্ত আছে 7টি গরু। আকরাম ভাই এর মধ্যে এই 7টি কিনে ফেলেছে অন্য একটা হাট থেকে। তো যাই হোক, এখান থেকে একটু জানবো।
হ্যাঁ পাবনা চান্দাইকোনা,
প্রথমে একটা সিরাজগঞ্জ চান্দাইকোনা। আচ্ছা যাই হোক, এই যে এটা, হ্যাঁ সিরাজগঞ্জ চান্দাইকোনা এটা, এই যে এটা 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 কত পড়ছে ভাই?
সিরাজগঞ্জ, বগুড়া চান্দাইকোনা না ভাই, সিরাজগঞ্জ চান্দাইকোনা। 1,29,000, 1,29,000।
1,29,000, খরচ খরচ সহ
খরচ ধরেন 2,000, 31 পড়ে গেল।
31, 1,31,000-এ কিন্তু সুন্দর একটা গরু।
হ্যাঁ
4 মণ হবে ভাই আনুমানিক, 4 মণ তো মনে হচ্ছেই ভালোই ইনশাল্লাহ, তাহলে ভালোই হয়েছে গরু এটা।
হ্যাঁ 4 মণ আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আছে গরু ভালো।
এটা এরপরে ও হ্যাঁ, এখানে লাগতো 35।
এখানে লাগতেছে 35, হ্যাঁ কথা একই।
এটা কেমন পড়ছে?
এটা 1,50,000।
1,50,000, 1,50,000।
পিঠা গুঁড়ো, পিঠা গুঁড়ো, এটা
পিটা গরু না? এটাও পিটা গরু। আসলে একটা বিষয় কি, আকরাম ভাই তো মাংসের জন্য নেয়, তো পিটা গরু বা পাকা গরু দেখে বুঝে নিতে পারে। আমরা তো আর পিটা কি আর পাকা কি আর গরু গরু হলেই হলো।
ঘাড়ে ঘাড়ে গোস্ত।
লম্বা আছে, ঘাড়ে গোস্ত আছে, পিছনে গোস্ত আছে, অনেক কিছুই চিন্তা ভাবনা করে কিন্তু নেই অনেক।
কালকে অনেক অনেক খাটনি হয়েছে ভাই, অনেক প্রচুর খাটনি। এই বেটাটা ট্রাকের নিচে পড়ে রয়েছিল,
আচ্ছা আচ্ছা, ট্রাকের নিচে পড়ে গেছিল।
ট্রাকের মানে নিচে পড়ে, মানে সব গরু খাড়াই আইসে, বেটা হয়ে গেছে। কারিগর কয় ভাই উঠে না, মইরা গেছে মনে হয়। এই বেটা এটা অনেক জ্বালাইছে বেটা।
আচ্ছা, পরে
1 লাখ পরে ওই বেটা কান্না দিছে, ভাই মনে হয় মরে গেছে, উঠতাছে না। আমি বলি, বেটা কি করছিস বে? উঠে গেছে, দেখলাম পানি দিলাম, উঠে গেছে। উঠছে কিন্তু খাড়াইতেছে না।
মরে গেল সমস্যা নেই, যদি টাটকা মরা হয়
না রে ভাই না, মরে গেলে তো মরে গেল, মরে গেলে ডবল হইতো আবার, আল্লাহ দিত।
দুই এক ঘন্টা আগে মারা গেলে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করেন, এই গরু নিয়ে আসতে আল্লাহ না করে একটা গরু যদি মারা যায় তো লাভের অংশ কই যাবে?
না না আল্লাহ বহুত খাটনি আছে ভাই, খাটনি আছে, প্রচুর খাটনি আছে,
এই যে ব্যাপারীরা যে লাভ করে বা ই করে, এটা আসলে কঠিন। এই গরমের মধ্যে হয়তো বা এক টিপ, দুই টিপ, পাঁচ টিপ খুব ভালো আসছে, এক টিপে কি একটা গরু টুপ করে মারা গেছে, এখন পরে কি করবে?
প্রচুর কঠিন, প্রচুর কঠিন। না আরেকজন তো স্ট্রোক করছে তো একটা, পরে জবাব দি।
স্ট্রোক করছে না তো দেখ,
হ্যাঁ হ্যাঁ, আজানের আগে একটু মগরিবের আজানের একটু আগে লাস্টে রাস্তায় জবাব দিয়ে দিচ্ছি, কি করবো।
ওই স্ট্রোক করার পরে দেখি যে জবাই করে, মানে মারা যাওয়া প্রায় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি এই লেগে ভাই অস্ট্রেলিয়া ক্রোস মোরস লই না বাড়িতেও, দরকার নেই।
না, নেওয়া যাবে না, অস্ট্রেলিয়ান ক্রস মাস খুব কঠিন।
এইসব হলো দেশি।
তো যাই হোক,
এরা নাটক করছিল, নাটক করে আবার পইরা রয়েছে।
এটা কত পড়ছে ভাই?
1,17,000।
1,17,000। না, নাটক করলেও জিনিস ভালো আছে ভাই, জিনিস ভালো হয়েছে।
জিনিস ভালো আছে।
এই রে, এ আবার নাটক শুরু করে দিল নাকি? না, পায়ে সমস্যা হয়ে গেছে। 1,17,000। এটা কত?
1,21,000।
1,21,000।
21। ভাই কোনোটা ভালো হয়, কোনোটা একটু ঠগ হয়, হার জিত তো আছে।
না না, এটা ভালো হয়েছে ভাই, কি কন আপনি?
এটা হ্যাঁ, এটা ভালো হয়েছে।
কিন্তু এটাতে ওই যে ইয়ে আছে মনে হয়, একটু চর্বি বেশি, চর্বি বেশি, আবার ইয়েও আছে, টাইটও কম একটু।
চর্বি বেশি, থলথলা চর্বি, থলথলা চর্বি আছে।
হ্যাঁ, চর্বি আছে। এটা হচ্ছে যে কোরবানির গরুর মতো মানে পছন্দ নিয়ে গরু।
হ্যাঁ, এটা ওটা মারতে হইব।
এই গরুগুলো কোরবানির সময় যদি কেমন হতে পারবে আপনি কি বলতে পারবেন?
কুরবানি সে 40 পার করবো,
40 পার করবে।
ওরা 40-35-এ নিব, আর হাসিল মাতিল দিয়ে 40 পার করবো।
40,000, 40,000 টাকা মন পড়বে। আচ্ছা, এরপরে এটা
1,38,000।
1,38,000।
38।
এটা আমার, এটা গোস্ত আছে ঠিক আছে, কিন্তু গরু ততটা সুন্দর কম।
ঠিক ভরপুর। হ্যাঁ ছোটো মানে ছোটো দেয় না,
ওটা যেমন কি সুন্দর চুট আছে, ই আছে, চামড়া, কিন্তু এটার ভিতরে খালি গোস্তই আছে।
এইটাতে মাল আছে, ভরপুর মাল আছে। হ্যাঁ ভরপুর মাল আছে,
এটা ভরপুর মাল আছে বলছে।
এইটাই।
এই হচ্ছে কথা। আমরা সাধারণ পাবলিক কিন্তু এটা পছন্দ করব। হ্যাঁ, হুট করে পছন্দ করে এটা 25-30-এ নিয়ে ফেলবো।
ইয়াস, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এটা দিলে নিতে চাইবো না, না এটা পছন্দ না। আচ্ছা যাকে, কিন্তু এটা আচ্ছা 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 গেল।
ওটা একটা গৃহস্থ চাচা, একটা চাচার গরু এটা, সব গৃহস্থই গরু আছে।
আচ্ছা, তারপরে ওইটা
এই হেলা ব্যাপারই। হ্যাঁ এটা 1,57,000, 1,57,000।
1,57,000। আচ্ছা, এটা বড় গরু, যার কারণে আসলে ক্যামেরায় জানি না কেমন দেখছেন, অনুমান করা মুশকিল। তো বেশ লম্বা বা ই অনেক।
অনুমান করা মুশকিল,
আপনি এটা কয় মণ টার্গেট করছেন ভাই এটা মোটামুটি?
আল্লাহ যা দেয় তাই নিব।
আচ্ছা আচ্ছা, না আমার জনগণ আবার ই করে যে ভাই আপনি একটু বলেন না কেন কয় মণ হতে পারে, আমরা একটু অনুমান করতে পারি।
আবার এটা এটা 5 মণ, 5 মণ তো 10 কেজি বাড়বে, বাড়বে, হ্যাঁ বাড়বে, আল্লাহ দিবে ইনশাল্লাহ।
বাড়বে তো মনে হচ্ছে অনেক বাড়বে।
হ্যাঁ 5 মণ বলা যায় না, হ্যাঁ 5 মণ একটু বাড়বে, হ্যাঁ
ওটা তো আর ফিক্সড ওইভাবে বলা যায় না, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। টার্গেট করে একটা কিছু নেওয়া হয়েছে, খরচাদি বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে
আল্লাহ দিবে, দিবে ইনশাল্লাহ। খাটনি করলে আল্লাহ দেয়, সোজা কথা।
আপনি
খাটনির ফল আল্লাহ দেয়, খাটনির ফল আল্লাহ দেয়।
আচ্ছা, এই যা এদিকে যা, রে এদিকে যায় না রে, এত গোবর আর ই কেমনে কি দেখায়।
চাপেক চাপেক ওদিক থাক।
আচ্ছা, এইবার কালো মানিক, কালো মানিক একের গরু না, অনেক বড় লম্বা, হ্যাঁ বডিও খুব সুন্দর।
কালো মানিক, একের গরু, হ্যাঁ একের গরু, সেরকম পাচা, কোনো জায়গা গ্যাপ নাই,
এই যে পিছনে যদি দেখেন, আরে শালা রে, এ এক একটা রানী তো মনে হচ্ছে এক মণ পার হবে।
ফাটাফাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 50 কেজি করে প্রায়, 50, 48, 50 কেজি মনে হয় রান হবে এটার।
ইয়াস ইয়াস ইয়াস। আমি আমার লাইফে আমি একটা রান 75 কেজি কাটছি মহিষের,
এটা 75 কেজি মহিষের। গরুর কত কাটছেন?
আমার লাইফে। হ্যাঁ গরু এই দেড় মণ
আচ্ছা, হ্যাঁ, ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এদিকে গরু ঢুকবে ভাই, এদিকে আসেন। তাহলে এটা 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 কত বললো ভাই?
এটা খারাপ, 1,83,000 পর কিনা পড়লো এটা, 83,000 শেষ।
1,83,000। শেষ নাকি আর আছে?
না না এটাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, 1,83,000 পড়েছে।
1 2 3 4 5 6।
আসলে হাঁটা চলা করা যায় না ভাই, গোবর আর সোনাতে একবারে মুশকিল, একবারে পা পিছলিয়ে যায়। তো আজকে গরু দেখলাম এবং যেগুলো কিনে ফেলেছে সেগুলো একটু দেখালাম। আকরাম ভাই আপনার নাম্বার বলে দেন।
হ্যাঁ 0171 66 53 965।
0171 66 53 965। ওই তো, আর বাকিটা বলেন কোথায় দোকান, কোথায়, এই সেই
দোকান এই মিরপুর 11 মিল্লাত ক্যাম্প, ওখানে আছে।
ওখানেই আছে এখনো বহুদিন থেকে তো।
দোকান ঘুরে না, দোকান 30 বছর থেকে না জমে রয়েছে, ভাঙা চূড়া যাওয়া হয়েছে, তারপর ওখানে জমে রয়েছে।
মোটামুটি দিনে কটা করে গরু যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ 5টা 4টা প্রতিদিন যাইতেছে।
এখন তো হাটে প্রচুর গরু দেখতেছি, বলতেছে কষারে খুব টানতেছে, শুরু হয়ে গেছে টানাটানি।
হ্যাঁ হ্যাঁ টানা এখন তো এই মসজিদে মিলাদ মহফিল করে না, 40 কি 50 কি 30 কি 10 কি 15 কেজি আছে তৈয়ারি বডি।
হ্যাঁ হ্যাঁ, দামেও তো ছাড়ে না।
হ্যাঁ গরুর দাম ছাড়বো না তো, গরু সস্তা না ভাই, কোনো জায়গায় গরু সস্তা না।
হ্যাঁ না, সস্তা তো নয়।
আর কি দুই, হ্যাঁ
অনেকেই ভাই আমাদের ভিডিও দেখে কমেন্টস করেন, বা খালি এই ভিডিও না অন্য ভিডিওতেও কমেন্টস করেন, এই এত দাম কেন গরু, এলাকায় কম পাওয়া যায়।
আরে
ভাই কোন এলাকায় কম পাওয়া যায় যদি আমাদের বলেন, উপকৃত হব, সেই এলাকায় গিয়ে প্রতিবেদন করব, তাই না?
ইনশাল্লাহ আমি চলে যাব, আমিও চলে যাব।
আকরাম ভাই চলে যাবে যে ওই এলাকার দাম কম, সে যে মানে
যদি আমার 650 টাকায় কিনা পড়ে, 700 টাকায় কিনা পড়ে। কালকে চান্দিকোনা অনেক অনেক একটা ব্যাপারী হানতে বেচে তো, আমারও খুব লজ্জা করছে কি মানে এনে বেচতে পারতেছে না, এনে বেচতে পারবো না, ওই 650 টাকা কিনা পড়ে, অনেক হইতেছে, মজা নিতেছে আমার ভরপুর।
হ্যাঁ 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 হ্যাঁ
আরেক ব্যাপারে ওই জায়গায় আরেক ব্যাপারে দাঁড়িয়ে লাগলে, দূর ভাই গরু অরিজিনাল দেশি গরু 750 টাকা কিনা পড়তেছে, দেশালটা 30 টাকা মন, এই 2-1 হাজার কম হয় বেশি হয়, কম বেশি তো হয়।
মানে 30,000 টাকা মন। হ্যাঁ সেটা তো হবে একেবারে তো আর।
আল্লাহ যদি এটা মিলা দেয় 2-1 হাজার গিস্ত আনে না, কেউ পারাপারি হয়, দা ওরা ওরা জায়গা গর্ত মধ্যে যে গরু একটা সাইজ মতন আছে, এনে তো টান দিয়ে বানানো, আচ্ছা চোখে লাগে ভালো না ভালো লাগে, পরে এটা আরো 10-5 কেজি বাড়া যায় অনুজনে ওদিক দিয়ে দিলে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
এই হলো জানা।
তো দেখেন উনি একজন মাংস ব্যবসায়ী, ওনার অভিজ্ঞতার আলোকে বললো।
জি
আমি হাটে ঘোরাঘুরি করি, আমি যেটা দেখছি ভাই, এটা অনেকে বলছেন যে আমরা দাম বাড়িয়ে দিচ্ছি। ভাই বাড়ানো কমানোর বিষয় নাই, এটা বাস্তবতাকে অবহেলা করা যায় না।
ওনারা ভাই জনগণ,
বাস্তবতা বিষয়টা কিন্তু তুলে ধরতে হবে, যেটা যখন যেটা যা ঘটছে আমরা কিন্তু সেটাই তুলে ধরি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এতে কম হোক বেশি হোক এতে কোনো যায় আসে না, বেশি হলেও আমাকে তুলে ধরতে হবে, কম হলেও আমি তুলে ধরবো ভাই, এটাই বাস্তবতা।
এটাই, হ্যাঁ
এটা যদি 600 টাকা করে হয় তো কেন নয়, আমি সেটাই বলি। আবার যদি 800 টাকা হয় বা 750 টাকা যেটা আমরা দেখছি বা 700 টাকা, সেটা তো বলতে হবে, এখানে লুকানোর কিছু নেই। এটা যদি আমরা লুকাই ভবিষ্যতে একটু ঈদের পরপরই যখন আপনারা কোরবানির জন্য কিনতে আসবেন তখন তো মাথা খারাপ হয়ে যাবে যে আপনারা ভিডিওতে বললেন যে 600 650 টাকা করে পাওয়া যায়, হ্যাঁ 24,000 টাকা মন, 25,000 টাকা মন, এখন তো এসে দেখি যে 28,000 30,000 বা 32,000 টাকা, তখন তো আবার উল্টো আমাদেরকে গালি দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো আসলে ভবিষ্যৎ বলা যায় না ভাই, ঈদের সময় কমতেও পারে বাড়তেও পারে, সেটা না। এখন যে বাস আছে, হ্যাঁ
মালের আমদানি ভাই, মালের আমদানি থাকলে মানুষ জনগণ সস্তা পাওয়া যায়, আবার আমদানি থাকলে, আমদানি না থাকলে আবার বাস নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই দোয়া রাখতে। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ।
আবার আজকে গরু গোস একটা পর একটা জব হইতেছে, একটা পর গোস টাঙাইতে শুকায় যাচ্ছে, বাতাস চলতেছে, রোদও আছে কড়া আর বাতাসও চলতেছে, শুকায় যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই আজকে জবা করছেন কি মিয়া কি বলতেছেন, কাস্টমার পরে হাসতেছে, খরখরা গরু না গোস শুকায় খরখরা গেছে, বাতাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই শুকনাটা ভালো লাগে না আপনার? পরে না ভাই ঠিক আছে, আপনি তো দুই নম্বরই করেন না, এটা সেটা করে পরে নিতে আছে 5 কেজি 7 কেজি 8 কেজি নিতেই আছে, 10 কেজি।
বাহ। তো ঠিক আছে দর্শক, অনেক কথা বললাম হয়তো বা শেষে, কিন্তু বাস্তবতা ভাই অগ্রাহ্য করা যায় না। বাস্তবতা যেটা সেটা আমি তুলে ধরবই, পছন্দ হলেও তুলে ধরতে হবে, না পছন্দ হলেও তুলে ধরতে হবে। শেষ করি ভাই, দোয়া রাখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।